Hello friends, good morning. চলো আজকে একটা হালকা রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি আমি। তোমরা সবাই কম বেশি সবজির নাম জানো, তো বাজারে দেখতে ঠিক অনেকটা ঝিঙের মতন চিচিঙ্গে, ঝিঙের মতন বলবো না, ওটার নাম চিচিঙ্গা। চিচিঙ্গা কিনে নিয়ে এসেছি, তার গায়ের গাটা দেখো এরকম। প্রথমে আমি ভালো করে চিচিঙ্গাটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে একটু পাতলা পাতলা করে কেটে আমি এটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছি অল্প। আর সাথে নিয়ে নিয়েছি পরিষ্কার করে ছাড়ানো চিংড়ি মাছ, তাও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখো আমি চিচিঙ্গাগুলোকে একটু নুন দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি যাতে এর ভিতরে জলটা বেরিয়ে যায় আর একটু নরম হয়ে যায়, নাহলে এটা কচকচ করে। দেখো পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। তো চলো এতে আমি কি কি দেব দেখা যাক। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল যথারীতি গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। সুন্দর করে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব। সব কটা চিংড়ি মাছকে আমি এরম করে তেল ঝড় ছড়িয়ে ভালো করে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি এই কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো প্রথমে দেব। পেঁয়াজের কুচিগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে আমি দেব, যাতে পেঁয়াজগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। ভালো করে তেলের সাথে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, যাতে পুড়ে না যায় সেই দিকে নজর রাখতে হবে। আর গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম আঁচে রাখবো। দেখো পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। আমি এখানে ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখনকার কাঁচা লঙ্কায় কোনো ঝাল নেই, তাই এটা যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব তাই একটু ঝাল ঝাল করতে লাগবে। সাথে কেটে রাখা দুটো মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে গলছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলো। একসাথে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, চিচিঙ্গাটা খুব ভালো করে ভেজে নেব।
সব কটা চিচিঙ্গা দিয়েছি। আর আমি একটু প্রথমেই চিচিঙ্গাগুলোকে পাতলা করে কেটে নুন, হালকা নুন মিশিয়ে রেখেছি, বেশি না, হালকা নুন মিশিয়ে রেখেছি যাতে চিচিঙ্গাটা নরম হয় আর এক্সট্রা জলটা বেরিয়ে যায়। দেখো খুব ভালোভাবে মিশিয়ে নেবো পেঁয়াজে, টমেটো আর লঙ্কাতে, ভালো করে কষিয়ে নেবো। এবার দেওয়ার পালা হলুদ গুঁড়ো, সাথে পরিমাণ মতন নুন দেবো। প্রথমেই অল্প দেবো, যেহেতু আমি চিচিঙ্গার মধ্যে নুন মিশিয়ে রেখেছিলাম তার জন্য পরিমাণ মতন নুন দেব, লাগলে পরে আবার দেওয়া যাবে। ভালো করে আমি খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আর এটা মিডিয়াম আঁচেই করতে হবে, ধৈর্য ধরে ধরে এটাকে করতে হবে। দেখো খুব ভালোভাবে এটা ভাজা হয়েছে, কোনো এখনও জল বেরোয়নি, আস্তে আস্তে এর মধ্যে থাকা জলটা বেরোবে। দেখো বলতে না বলতেই দেখা যাচ্ছে এর থেকে জল বেরিয়েছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো, আস্তে আস্তে সেদ্ধ করব। দেখো ঢাকনা দিয়ে সেদ্ধ করার পর অনেকটা জল মরে গেছে। খুব ভালো করে জলটাকে শুকিয়ে যাওয়ার পর দেখো ঝরঝরে মতন হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খানিকটা শুকনো লঙ্কা দেব গুঁড়ো। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো, কেন এটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমি পাঁচটা ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু এখনকার কাঁচা লঙ্কায় ঝাল নেই। আর এতে মাস্ট জিরের গুঁড়ো লাগবে, জিরের গুঁড়ো দিতেই লাগবে এতে। এর একটাই মশলা পেঁয়াজ আর জিরের গুঁড়ো, আর নুন লঙ্কা তো আছেই, হলুদ তো আছেই। তো আমি এটাকে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখো ঝিঙেটাও কতটা নরম হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ নিম আছে এটা কষে নেব। দেখো ঢাকনা তুলে দেখে নিলাম কি সুন্দর হয়ে গেছে। এবার আমি যেহেতু হয়ে এসেছে এই জন্য আমি এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে খানিকক্ষণ নাড়ার পর আমি এর মধ্যে খানিকটা জল অ্যাড করব, কেননা এখনও খানিকটা চিচিঙ্গা শক্ত শক্ত রয়েছে। তো আমি পরিমাণ মতন খুবই কম সামান্য যতটা প্রয়োজন ততটাই আমি দিয়েছি, যেহেতু এটা একদমই শুকনো হবে, এটা কোনো ঝোল হয় না, এটা একদম মাখা মাখা শুকনো হবে। তো আমি পরিমাণ মতন জল দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
ঢাকনাটা তুলে খানিকক্ষণ পর আমি যখন তুলে দেখলাম, আমার অলরেডি তার মধ্যে দেখো জলটা শুকিয়েও গেছে, অনেকটা কষা কষা মতনও হয়ে গেছে। দেখো কোনো জল নেই এর মধ্যে, একদম ঠিক এই রকমই শুকনো শুকনো হবে। আর তেলটা যে বেরিয়েছে সেটা বোঝাই যাচ্ছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এর মধ্যে স্বাদের জন্য একটু চিনি অ্যাড করব। এই চিনিটা দিলে যে এই যে রান্নাটা তার টেস্টটা খুবই ভালো লাগবে। তোমরা যে যেরকম মিষ্টি খাও খেতে পারো। চিচিঙ্গা জিনিসটা এমনই, এর মধ্যে একটু মিষ্টি না দিলেও ভালো লাগবে না। তো আমি ছোট চামচে দু চামচ দেড় চামচ মতন চিনি দিয়েছি। দেখো একদম পুরো হয়ে গেছে, পুরো শুকনো শুকনো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার গরম গরম ভাতে পরিবেশন করার পালা। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। তোমাদের যদি এরকম খেতে ইচ্ছা হয় ঠিক এই প্রসেসে বাড়িতে বানিয়ে খেও। বিশ্বাস করো গরম ভাতের সাথে এটা দিয়ে খেলে আর কিচ্ছু লাগে না। চিংড়ি মাছ তো জানোই স্বাদে অসাধারণ। তো যদি ভালো হয় লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Thank you.